আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের গ্রামের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, আল্লাহ পাকের খাস মেহেরবানি। এটা আমাদের গ্রাম হিলড়া আদাবাড়ি মদিনাতুল উলুম কওমি মাদ্রাসা। এই হচ্ছে এটা সর্বপ্রথম ভিত্তি স্থাপন হয় দুই হাজার তিন সালে। দেখেন, এটা হচ্ছে দুই হাজার তিন সালের সেই ভিত্তি স্থাপনের প্রথম সেই তারিখ, দুই হাজার তিন সালে শুরু হয়। এর মধ্যে আলহামদুলিল্লাহ এই মাদ্রাসাটা আলহামদুলিল্লাহ। তো লিল্লা বোর্ডিংয়ে আমার ধারণা, যেহেতু আমি এলাকায় থাকি না, এই জন্য সঠিক তথ্য আমি নিজেও দিতে পারতেছি না। তো এখানে একশোর উপরে লিল্লা বোর্ডিংয়ের ছাত্র আছে, এরা ফ্রিতে খাবার খায়। এই মাদ্রাসার নাম দেখেন মদিনাতুল উলুম কওমি মাদ্রাসা। এই হচ্ছে মদিনাতুল উলুম কওমি মাদ্রাসা। এখানে প্রায় ছয়শো বা সাড়ে ছয়শো ছাত্র আছে,
না, এত না, তিনশো অনুমান ধরলে তিনশো এরকম।
আর কম কম হবে। আচ্ছা, তো যাই হোক, তো কম হবে আর কি। তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই মাদ্রাসার জন্য দোয়া করবেন। আর এই লিল্লা বোর্ডিংয়ে যে ছাত্র আছে এরা ফি সাবিলিল্লাহ খানা খায়। যদি সম্ভব হয় আপনারা যারা প্রবাস থেকে এই ভিডিওটা দেখতেছেন, তো আপনারা ইচ্ছা করলে এই লিল্লা বোর্ডিং ইতিমখানা বা ইতিম ছাত্ররা, গরিব ছাত্ররা যারা আছে এদেরকে একটু সহযোগিতা করার জন্য আপনারা চাইলে পারবেন এটা একটু সহযোগিতা করার জন্য। তো আমি করজোর বিনত বিনতভাবে আপনাদের কাছে এটা অনুরোধ করতেছি, যদি সম্ভব হয় আপনারা যা কিছু পারেন এই গরিব ছাত্রদের জন্য, লিল্লা বোর্ডিংয়ের জন্য সামথিং কিছু কিছু দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, এটা আপনাদের কাছে কিছু না। যদি সম্ভব হয় আমি ভিডিওতে নাম্বার দিয়ে দিতেছি, এই নাম্বারটার মধ্যে আপনারা পাঠিয়ে দিলে এরা পেয়ে যাবে ইনশাল্লাহ। কোনো শিক্ষক আছে না, ওস্তাদ আছে না? ওস্তাদ ওস্তাদদের সাথে একটু কথা বলতে পারলে ভালো হতো। ওস্তাদ আছে না? একজন ওস্তাদকে ডাক দিবা। আমি চেষ্টা করব ওই লিল্লা বোর্ডিংয়ের যে দায়িত্বে আছে আমাদের হুজুর, কাজীবাড়ির হুজুর, হুজুরের সাথে একটু কথা বলবো। ছাত্ররা আছেন এখানে, বিশাল বড় মাদ্রাসা।
আমি জানতে পারলাম লিল্লা বোর্ডিংয়ে একশো আশি জন ছাত্র আছে এখানে। এনাদের খানার জন্য অনেক ব্যয়বহুল খরচ, কাজেতেই মাদ্রাসার পক্ষ থেকে এই লিল্লা বোর্ডিং চালাইতে অনেক হিমশিম খাচ্ছে। এই জন্য আপনাদের কাছে একটু সহযোগিতার হাত বাড়াতে বলতে এখানকার ওস্তাদ ওস্তাদের সাথে কথা বলবো, এখন সাক্ষাৎ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ পাক কেমন রাখছেন?
আছি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ। হুজুর, আপনার সাথে একটু সাক্ষাৎ করতে আসলাম। কথা বলতে চাচ্ছি হচ্ছে আপনার এখানে যে লিল্লা বোর্ডিংয়ে ছাত্র আছে, আমি যতটুকু জানতে পারলাম একশো আশি জন। তো এই একশো আশি জন ছাত্রর খানা মাদ্রাসার পক্ষ থেকে চালাইতে তো অনেক হিমশিম খাচ্ছে।
জি,
তো আমি আমার যে ফেসবুক শ্রোতারা আছে, বন্ধুরা আছে, এদের কাছে আমি বলতে চাচ্ছি যে তারা যদি চায় ইনশাল্লাহ আল্লাহ তাআলার পক্ষ থেকে সামথিং কিছু কিছু যদি দান করে তাহলে লিল্লা বোর্ডিংটা ইনশাল্লাহ সচ্ছল হতে পারে বা একটু তারা ভালো খাইতে পারে। খাওয়াটা অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তো সেই সম্পর্কে আপনি যদি একটু কিছু বলতেন।
আসলে এখানে লিল্লা বোর্ডিংয়ে ছাত্র অনেকেই খায়, অনেক ছাত্র এখানে একশো আশি জন প্লাস দুইশো জন ছাত্র খায় এখানে। ছাত্র ওস্তাদ সকলেই এখানে বোর্ডিংয়ে খায়। কিছু ছাত্র বাহিরে আছে, এরা অনেক কষ্ট করে এখানে লেখাপড়া করতেছে, খাইতেছে। সকালের খাওয়াটা মানে সারাদিনের খাওয়া ছাত্রদের জন্য অনেক কষ্টকরই হয়। সেই হিসেবে যদি আল্লাহ তাআলার মেহেরবানিতে আল্লাহ তাআলার বান্দাগুলো যদি এখানে কিছু সাহায্য সহযোগিতা করে তাহলে মাদ্রাসার জন্য অনেকটাই উপকার হবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আমি বলতে চাচ্ছি যে হুজুর যেটা জানাইলেন সেটা হচ্ছে আপনারা যদি একটু সহযোগিতা করেন, দশ টাকা, পাঁচ টাকা, বিশ, পঞ্চাশ টাকা, একশো টাকা করে যদি কেউ দেন তাহলে দশের লাঠি একের বোঝা। তো এখান থেকে যে ছাত্রগুলা লেখাপড়া করে একসময় এরা উস্তাদ হবে বা এলেম কালাম অর্জন করতেছে, এরাও শিক্ষক শিক্ষকতা করবে। তো এদের যে নেক আমল, এই নেক আমলের অংশীদার আপনিও হতে পারেন বা আপনিও এর ভাগিদার হতে পারেন একটু সহযোগিতার মাধ্যমে। তো আমি বলতে চাচ্ছি যে হ্যাঁ, আমার ফেসবুক শ্রোতা বন্ধুরা, আমি এই ভিডিওর মধ্যে একটা নাম্বার দিয়ে দিচ্ছি। এই নাম্বারে যদি আপনারা পাঠিয়ে দেন ইনশাল্লাহ এই মাদ্রাসা পাবে। এই মাদ্রাসায় আমি সরাসরি আইসা দিয়ে যাব। এই সেই ভিডিওটাও যখন আমি টাকা আপনারা দিবেন, আপনাদের টাকা এই মাদ্রাসাতে আমি পৌঁছিয়ে দিব, সেই ভিডিওটাও আপনাদের কাছে পৌঁছিয়ে দিব বা আপনারাও দেখতে পারবেন। তো আলহামদুলিল্লাহ, এই বলে আমি এই ভিডিওটা শেষ করতেছি। আশা করি এই ইতিম ছাত্র বা গরিব ছাত্রদের জন্য আপনারা একটু সহযোগিতার হাত বাড়াবেন, এই আশা ব্যর্থ রেখে এই আশা রেখে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।